Hi, hello, how are you? কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ভারতের একটি প্রদেশে, সেটি হচ্ছে কলার। কলার হয়তো সবাই চেনেন, যা সাধারণত কানাডা প্রদেশের অন্তর্ভুক্ত একটি অঞ্চল। তো বন্ধুরা, এখানে আমরা একটি গ্রামে যাব, সেই গ্রামীণ পরিবেশটা উপভোগ করব কেমন। তো বন্ধুরা, প্রথমে আমরা একটা রোডে ঢুকেছি, সেটি হচ্ছে একটা গ্রামে যাওয়ার রাস্তা। সামনে একটি তেঁতুল গাছ, বিশাল বড় তেঁতুল গাছ এবং একটি রাস্তা রয়েছে। রাস্তার ডান পাশে একটি শ্মশানাল, সেই শ্মশানালটিও মোটামুটি অনেকটা বড়, যেহেতু এটা হিন্দু এলাকা। তো সামনে দেখা যাচ্ছে অনেক দূরে কিছু কয়েকটি ঘর রয়েছে, আমরা যাব। তবে এলাকাতে গাছপালা খুবই কম, ছোট ছোট দুই একটা চার পাঁচটা গাছ রয়েছে, তাছাড়া তেমন একটা গাছপালা নেই। এখানে ছোট ছোট কুড়ে ঘরের মতো কয়েকটি ঘর দেখা যাচ্ছে, তেমন একটা উন্নত নেই মনে হয়, মনে হচ্ছে যেমন খুবই একটি পুয়ার কন্ডিশন। সাইড পাশে দুটি গরুও রয়েছে এবং এলাকায় এতটা হাইফাই সাজসজ্জ রং কালার নেই, নর্মাল নর্মাল সাদামাটা পরিবেশ জীবনযাপন মনে হচ্ছে। এবং এলাকার ওয়েদার যদি বলতে যাই, খুবই গরম, বর্তমানে ফোরটি ফোর ডিগ্রি সেলসিয়াস, অনেক গরম। আমরা বিকেলবেলা এসেছি যেহেতু, তাই এতটা গরম লাগতেছে না। এখন বিকেল সাড়ে চারটা বাজে, তো দুপুরবেলা অনেক গরম ছিল, সেজন্য আসেনি, আমরা বিকালে এসেছি। তো বন্ধুরা, এখানে দেখতে পারতেছি আমরা গ্রামের রাস্তার পাশ দিয়ে দুই পাশ দিয়ে ছোটো ছোটো ঘর রয়েছে। সেই ঘরগুলো তেমন একটা মডিফাই বা সুন্দর নেই, মোটামুটি একই মনে হচ্ছে। এলাকার লোকজন অনেক গরিবই। তো যাই হোক, সামনে আবার কয়েকটি ভালো ভালো বিল্ডিং ঘর দেখা যাচ্ছে। তো এলাকার কথা বলতে গেলে লোকজন খুবই কম, ঘনবসতি নেই, কিছুক্ষণ পর পর একটি দুটি বাড়ি, এতটা ঘনবসতি নেই, লোকজন নেই, বাচ্চা কাচ্চারা তেমন একটা নেই। খুবই নিরিবিলি একটি এলাকা এবং এলাকার লোকজন যাতায়াত করে সবারই পার্সোনাল বাইক, যেহেতু এখানে গাড়ি ঘোড়া কোনো কিছুই দেখা যাচ্ছে না, মানুষও নেই। এখানে প্রত্যেকটা ফ্যামিলিতে দুই তিনজন বা একজন দুইজন এইরকমই, তার বেশি নেই। আর এলাকাটি খুবই নিরিবিলি। তো বন্ধুরা, এলাকাটি আমরা দেখলাম, সামনের দিকে আরেকটু যাব, দেখি সামনের পরিবেশটা কীরকম দেখা যায়। তো বন্ধুরা, প্রত্যেকটি বাড়িতে আবার দেখা গেছে যে দুই একটি করে গরু রয়েছে। এবং সামনের দিকে একটু যাই, দেখি কেমন হয়।
সামনে আমরা এখানে একটি দেখতে পাই, এখানে একটি আবার পাহাড়ও রয়েছে, বিশাল বড় পাহাড়। এই যে সামনের দিকে যে আপনাদেরকে একটু দেখাই, এই বাড়িটা একটু সুন্দর রয়েছে। তো বন্ধুরা, ওই যে একটু সামনের দিকে যদি আমরা তাকাই দেখতে পারবো একটি পাহাড়। পাহাড়টি কিন্তু বিশাল বড়, অনেক বড় পাহাড়। পাহাড়টি দেখতে অনেকটাই আমার ভালো লেগেছে, অনেক বিশাল বড় পাহাড়, যেহেতু ক্যামেরাতে এটা ভালো আসতেছে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।